মানে জুম্মার দিনকে প্রত্যেক জুম্মায় কত কথা হয়, মানুষ শুনে ভুলে যায়। আর সারা জীবন মানুষ যদি শুনতে থাকে তো শুনে সে ভুলেই যাবে। হ্যাঁ, যদি বুঝে শুনে ভুলে যাওয়াটা অসম্ভব, বুঝে শুনতে হবে। যদি শুধু শুনে তাহলে ভুলে যাওয়াটা কি স্বাভাবিক, আর যদি বুঝে শুনে তো ভুলে যাওয়াটা অস্বাভাবিক। বুঝে আসছে কথা? বুঝে আসছে? আমি শ্বশুর বাড়ি গিয়েছি, আমি শ্বশুর বাড়ি যখনই যাই, আমার শাশুড়ি, আমার শ্বশুর আমাকে বাবা জান বলে, বাবা এসছো, ভালো আছো? বলে না, বলে না, বলে না? বলে যে বাবা ভালো আছো, কখন আসলে, অসুবিধা হয় না তো রাস্তার মধ্যে? না শ্বশুর শাশুড়ি না তার জামাইকে জিজ্ঞাসা করে। তো এই কথাটা আমি কতবার শুনেছি, যতবার শ্বশুর বাড়ি গিয়েছি ততবার শুনেছি, যতবার ফোনেতে হ্যালো হয়েছে ততবার খোঁজ নিয়েছে যে আমার জামাই বাবাজান কেমন আছে। শ্বশুর জিজ্ঞাসা করেছে, শাশুড়ি মা জিজ্ঞাসা করেছে, কত প্রেম ভালোবাসা মহাব্বতের সঙ্গে বলেছে বাবাজি, কিন্তু কোনোদিন জামাই এই কথাটা মনে রাখেনি যে আমার শ্বশুর শাশুড়ি আমাকে বাবা জান বলল, আমাকে বাবাজি বলল। তো জামাই কোনোদিন এর মানে প্রেম মাধুর্য, এর মিঠাস কোনোদিন উপলব্ধি করেনি। কিন্তু একদিন শ্বশুর বা শাশুড়ি একবার জামাইকে বলেছে ছোট লোকের বাচ্চা। কি বলেছে? ছোট লোকের বাচ্চা। এই কথাটা সারা জীবন মনে থাকবে, থাকবে না, থাকবে না? যে শ্বশুর শাশুড়ি একবার কি বলেছে জামাইকে যে কত ছোট লোকের বাচ্চা জানো, কত ছোট লোক, এত বৎসর আমি শ্বশুর বাড়ি যাতায়াত করি, আমাকে শ্বশুর শাশুড়ি বাবা জান বলেছে, আমার মনে নেই, আমার মনে নেই, কিন্তু একবার শুধু ছোট লোক বলেছে, সেটা মনে রেখে দিয়েছে। তো বাবাজিটা শুনেছে, শুধু শুনেছে আর ভুলে গিয়েছে, শুনেছে ভুলেছে। আর ছোট লোক যখন বলেছে তখন বুঝে বুঝে শুনেছে, তার জন্য মনে রেখেছে। তো মসজিদে ইমাম সাহেব প্রত্যেক জুম্মাতে কত কোরআন হাদিসের আলোকপাতে কত কথা বলে, কত জলসা জুলুস আমরা শুনি, কত ওয়াজ নসিহত শুনি, কিন্তু শুনি আর ভুলে যাই, শুনি আর ভুলে যায়। যদি বুঝে শুনতাম তাহলে শোনাটা আমার সঠিক হতো, আর যদি শুধু শুনে যায় তো ভুলে যাওয়াটাই স্বাভাবিক। বুঝে আসলো কথা? বুঝে আসলো কথা?
তো ওই জন্য আমরা সকলে কি করব? শুধু শুনবো না বুঝে শুনবো? বলো বলো, বুঝে শুনবো। তো আল্লাহ রব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে না এই কথা জানালেন যে মানুষ শৈশবকাল পাড়িয়ে তাকে শিক্ষা করতে হবে, তাকে শিক্ষা অর্জন করতে হবে, তারপরে তাকে কামাই রুজি করতে হবে। বেকারত্ব আজকে বাড়ছে, বেকার যারা কিছু করে না, কাজকাম করে না, তারা হলো আল্লাহর শত্রু। তারা কি? আল্লাহর শত্রু, দুশ্মন। আর যারা কামাই রুজি করে খায়, তারা রোজগার করে খায়, পরিশ্রম করে খায়, আল্লাহ বলে তারা আমার বন্ধু, তারা আমার দোস্ত, তারা আমার বন্ধু। যারা পরিশ্রম করে খায়, ভ্যান চালিয়ে খায়, ব্যবসা করে খায়, চাষ করে খায়, আরও বিভিন্ন চাকরি করে খায় না, তাদের এই পরিশ্রম করে খাওয়া ব্যক্তিকে আল্লাহর নবী বলেছেন যে তারা হলো আল্লাহর বন্ধু। আর যারা শুধু বসে বসে খাওয়ার ধান্দা, যে রোজগার করব না, এর তার শুধু আত্মশোধ করব। কি করব? এর তার শুধু আত্মশোধ করব, এতিমের মাল খাবো, অকাপ সম্পত্তির মাল খাবো, আরও সরকারি পঞ্চায়েত থেকে যেই মাল আসবে সেই মাল খাবো, লোকের বাড়ি ঘরদোর দেবে, চাল দেবে, রেশন দেবে, সেইগুলো খাবো। তো এরা যারা বসে বসে খাওয়া ব্যক্তি, এরা হলো আল্লাহর কি? দুশ্মন, আল্লাহ তাআলার দুশ্মন। এরা আল্লাহ তাআলার বন্ধুত্ব হতে পারে না। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন যে পড়ালেখা করতে হবে, আর ব্যবসা বাণিজ্য, কাজকাম, জন মজুর খেটে পয়সা উপার্জন করতে হবে, হালাল পয়সা উপার্জন করতে হবে। আজকে আমাদের এই দুরবস্থা কেন? এই দুরবস্থার পতিত আমরা কেন হয়েছি? না, এর কারণ আমরা নিজেরা নিজেরাই, আমরা নিজেরাই। না, আমরা এত আন্দোলন করছি, এত অভিযান করছি, এত কিছু করছি, আল্লাহর মদত সামনে দেখতে পাচ্ছি না কেন? না, আমরা ভেজাল হয়ে আছি। কি হয়ে আছি? ভেজাল, ভেজাল। ওই বদরের যুদ্ধের মতো কম সংখ্যার মানুষ যদি হয়ে যায়, সবাই আল্লাহ বিশ্বাসী হবে, সবাই আল্লাহর হুকুমকে পুরা করনেওয়ালা হবে, তো আল্লাহ তাআলা শত্রুদের মোকাবেলায় জয়ী করে দেবেন, শত্রুদের মোকাবেলায় জয়ী করে দেবেন। আমরা বদরের ইতিহাস পড়েছি, প্রত্যেকটা মুসলমানকে না বদরের প্রান্তের ওই ইতিহাসকে জানা দরকার যে আল্লাহ তাআলা কিভাবে মদত করেছিলেন, আল্লাহ তাআলা কিভাবে মদত করেছিলেন, কিভাবে সাহায্য করেছিলেন। না কাফেররা, শত্রুরা উঁচু জায়গায় আছে, কোথায় বলো বলো? উঁচু জায়গায় আছে।
আর মুসলমান কয়েকটি সংখ্যার মানুষ, মাত্র 313 জন, ঢাল তরবারি কয়েকটা, সাওয়ারি কয়েকটা, আবার কেউ কেউ খেজুরের ডাল ধরেছে, কেউ কেউ খেজুরের ডাল নিয়েছে, খেজুরের ডাল। আর শত্রুরা আছে উঁচুতে, আর মুসলমানরা কোথায় আছে? নিচুতে। তো যারা যুদ্ধ করবে, যুদ্ধক্ষেত্রে সুবিধা কাদের জন্য? সুবিধা কাদের জন্য? ওপরে যারা আছে। আর ওপরে যারা আছে তাদের জায়গাটা কি? মাটি। তাদের জায়গাটা কি? মাটি। আর নিচুতে যারা ইমানদার আছে তাদের জায়গাটা কি? বালি। সমস্যা হবে না? হবে না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে না প্রথমে আল্লাহ তাআলার হুকুমকে পুরা করেছেন, দুরাকাত নামাজ পড়েছেন, দুরাকাত নামাজ পড়েছেন। তারপর আল্লাহ তাআলার মদত সাহায্যর প্রার্থী হয়েছেন। আল্লাহ তাআলা বৃষ্টি চালু করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বৃষ্টি চালু করে দিয়েছেন। আর যখন বৃষ্টি হয়, পানিতে বালি কি কি হয়ে যায়? শক্ত হয়ে যায়, বসে যায়, শক্ত হয়ে যায়। আর মাটি কি হয়ে যায়? কাদা হয়ে যায়। তো শত্রুদের জন্য কি হলো না, তাদের সমস্যা হয়ে গেল। যুদ্ধক্ষেত্রে মুসলমানদের জন্য সুবিধা হয়ে গেল। আল্লাহ তাআলা অসংখ্য ফারিস্তাকে আসমান থেকে জমিনে অবতীর্ণ করে, অবতরণ করিয়ে না সাহাবাদের সঙ্গে মদতে সামিলে হাল হয়ে গেলেন। আল্লাহ তাআলা 313 জনের মোকাবেলায় হাজারো শত্রুকে আল্লাহ তাআলা তছনছ করে দিলেন, নাস্তে নাবুদ করে দিলেন। আর মুসলমানদেরকে ইসলামের প্রথম যুদ্ধ, ইসলামের প্রথম যুদ্ধ না বদরি সাহাবা বলা হয়, আল্লাহ তাআলা তিনাদেরকে ফাতা দিয়ে দিলেন। ওই কয়েকটা মানুষ দরকার, হাজারো মানুষ দরকার নেই। ব্রিগেডে গিয়ে হাজারো মানুষের চিৎকার, নারায় তাকবীর, এই স্লোগান দরকার নেই। সংখ্যায় কম হোক, কিন্তু ওই যেন ব্যক্তি হয়ে যায়। সারা জীবন নামাজ পড়েনি, এখনো তিন ছেলে বাপ, তিন ছেলে চার ছেলের বাপ হয়ে গেল, এখনো দাঁড়িয়ে পিচ্ছাপ করে, মসজিদের কোনোদিন জানেই না যে কটা কাতার আছে, কখন কয়েক তো নামাজ পড়তে হয়। চার ছেলের বাপ হয়ে গেল, এখনো গোসল করা জানে না, ব্যাঙের মতো ডুবে আর ওঠে। সে যদি নারায় তকবির দেয়, সে যদি ব্রিগেডে যায়, হবে মনে হয় আল্লাহর মদত আসবে বলে মনে হয়? আল্লাহর মদত আসবে না। না, ওই মুসার মতো একজন হতে হবে, মুসার মতো একজন হতে হবে। ফেরাউনের লস্কর পিছনে অনেক, মুসা একজন, তার কয়েকটা সাথী সঙ্গী। ফেরাউনের লস্কর পিছনে মুসার কওম বলছে যে মুসা, তুমি আমাদেরকে বিপদে ফেলে দিলে, পিছনে শত্রু আমাদেরকে শেষ করে দিবে। ওই সময়তে আল্লাহ তাআলার দিকে রুজু হয়েছিলেন, ঈমানকে পাক্কা করেছিলেন। আল্লাহ তাআলা সমুদ্রের উপরে, ওই দরিয়ার উপরে আল্লাহ তাআলা রাস্তা করে দিয়েছিলেন, তাদেরকে পার করে দিয়েছিলেন। আর ফেরাউনের লস্কর সহ, ফেরাউন এবং তার লস্কর সহ না আল্লাহ তাআলা নাস্তে নাবুদ করেছিলেন না করেননি? সেই আল্লাহ আজও আছে না নেই? সেই আল্লাহ আজও আছে। ইব্রাহিমকে সমস্ত মানুষ মিলে আগুনের মধ্যে নিক্ষেপ করেছে। ইমানদার একজন, ইমানদার একজন, সবাই তগুত, কাফের এবং মুশরিক সকলেই, একজন যথেষ্ট। আগুনে ফেলা হয়েছে, আগুন তিনাকে জায়গা করে দিয়েছেন, ফুলের বাগান হয়ে গেছে। সুবহানাল্লাহ, ফুলের বাগান হয়ে গেছে। ওই ইব্রাহিমের মতো, মুসার মতো, বদরি সাহাবাদের মতো মুসলমান যখন আবার ওই ঐক্যবদ্ধ হয়ে এই ইমানের শক্তির ধারণ করবে নিজের ক্ষমতাকে, আল্লাহ তাআলা এদেরকে খলিফা বানাবেন, আল্লাহ তাআলা এদেরকে ফাতা দেবেন। আর এই বেনামাজি, বেরোজাদার এরা যদি তকবীর আন্দোলন করে, আল্লাহর মদত আসবে বলে মনে হয়? আল্লাহর মদত আসবে না। আল্লাহর মদত আল্লাহর হুকুমের সঙ্গে আছে, আসবাবের সঙ্গে, মাখলুকের সঙ্গে আল্লাহ তাআলার মদত নেই, আল্লাহ তাআলার মদত নেই। আল্লাহর হুকুমের সঙ্গে আল্লাহর মদত আছে। না, আমাদেরকে আন্দোলন করতে হবে, আমাদেরকে সভা করতে হবে, আমাদেরকে প্রতিবাদ করতে হবে, কিন্তু ইমানের সঙ্গে, ইমানের সঙ্গে, আল্লাহর ভয়ের সঙ্গে যখন এই আওয়াজ, এই তাকবীর হবে না, ওই উমরের মতো তিনি মসজিদে খুতবা দিচ্ছেন, কয়েক মাইল দূরে এখান থেকে আওয়াজ দিয়েছে, আল্লাহ তাআলা সেখানে আওয়াজ পৌঁছে দিয়েছেন। তাবিনদের জামানায়, আল্লাহর ওলিদের জামানায় কয়েক মাইল দূরত্ব জেলখানায় বন্দি আছে, জেলখানায় বন্দি আছে। তার পিতা এখান থেকে আওয়াজ দিচ্ছে যে বেটা, এটা হলো ফজরের ওয়াক্ত। বেটা জেলখানাতে শুনে উঠে পড়ে আল্লাহর হুকুমকে আদায় করেছে। আবার আওয়াজ লাগিয়েছে কয়েক শত শত মাইল দূর থেকে যে এটা জোহরের ওয়াক্ত, বেটা জোহরের নামাজ পড়ে নাও। জেলখানাতে আল্লাহর হুকুমকে পুরা করেছে। না, এই সমস্ত হুকুমকে পুরা করার উপরেই আল্লাহ তাআলা কি করেছিলেন? মদত করেছিলেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি জেলখানায় ছিলেন, আল্লাহ তাআলার হুকুমকে আদায় করেছিলেন, আল্লাহর হুকুমকে পুরো করেছিলেন। আল্লাহ তাআলা মিশরের বাদশা বানিয়ে দিয়েছিলেন, মিশরের বাদশা বানিয়ে দিয়েছিলেন। তো আল্লাহর হুকুমের সঙ্গে আল্লাহর মদত আছে। কার সঙ্গে? আল্লাহর হুকুমের সঙ্গে আল্লাহর মদত আছে। তো আমরা আন্দোলন করব, আমরা প্রতিবাদ করব। তো সর্বপ্রথমে আল্লাহ তাআলার জাত ও সিফাতের মানে ইয়াকিনকে রেখে আল্লাহ তাআলার হুকুমকে পুরা করব, করবো ইনশাআল্লাহ।